রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া এবং মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে শুরু হলো রাজ্যভিত্তিক মুড়াসিং সামাজিক সাংস্কৃতিক মেলা। অন্যান্য বছরের ন্যায় এবারও শান্তিরবাজার মহকুমার অন্তর্গত প্রতিছড়ি মুড়াসিং পাড়ায় শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামীর মন্দির প্রাঙ্গণ রাস পূর্ণিমা উপলক্ষে একদিন ব্যাপী রাজ্যভিত্তিক মুড়াসিং সাংস্কৃতিক মেলার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন সংখ্যালঘু উন্নয়ন এবং পিটিজি এবং টিআরপিসি দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, বীরচন্দ্র মনু, দক্ষিণ zonal joint chairman Harendra Reang.
আজকে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং পবিত্র দিন। আজকে পূর্ণিমা দিন। আমাদের সারা রাজ্যে প্রায় বিশটি কমিউনিটি আমাদের জনজাতি সম্প্রদায় রয়েছে। তার মধ্যে আমাদের মুড়াসিং কমিউনিটি, তাদের ঐতিহ্য বিগত প্রায় চল্লিশ বছর ধরে তারা এই প্রতিশ্রী মুড়াসিং পাড়া এলাকায় তারা প্রত্যেকটা বছরের মতো এই বছরেও তারা একচল্লিশতম তাদের মুড়াসিং কমিউনিটির রাসমেলা সেটা আজকে শুভ উদ্বোধন করেছে।
Bureau report, খবর Tripura.